সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনি এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন, আপনাদের সকলকে জানাই আমি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা এতক্ষণে হেডলাইন এবং ব্যানার দেখে বুঝতে পারছেন আমি কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। কে এই জেড আই খান পান্না, কেন তিনি শেখ হাসিনার আইনজীবী, কে নিয়োগ দিয়েছেন তাকে, এই বিষয়টা নিয়ে কথা বলবো। জেড আই খান পান্না, ওনাকে আপনারা সকলেই চিনেন, একজন বিশিষ্ট আইনজীবী এবং যিনি দু হাজার চব্বিশের জুলাই আগস্টে বাংলাদেশ আওয়ামীলীগ সরকার এবং বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে একটি রিট পিটিশন দাখিল করেছিলেন, যা যেন সরকার যেন কোনো গুলি না চালায়, এই বিষয়ে একটা জেড রিট পিটিশন দায়ের করে উনি এসেছিলেন আলোচনায়। যদি উনি বয়োবৃদ্ধ একজন লোক, আশি বছর বয়স্ক একজন সম্মানিত নাগরিক, একজন মুক্তিযোদ্ধা, সেই হিসাবে ওনাকে সম্মান করেও এই ব্যাপারে কোনো দ্বিমত নেই। তখন তিনি এসেছিলেন, সেই সময় তিনি ইয়েতে এসেছিলেন। এরপরে পাঁচই আগস্টের পরে তিনি কিছুদিন চুপ ছিলেন, এরপরে আবার তিনি আলোচনায় আসেন। বিভিন্ন সময় ফেসবুক এবং ইউটিউব এবং পত্রিকাতে বিভিন্ন কথা বলে, ওই মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে, এই বলে সে বলে তিনি এসেছেন। ওকে, ওয়েল অ্যান্ড গুড, আমরা কোনো সমস্যা দেখি না। কিন্তু আপনাকে বলতে পারেন যে এই পর্যন্ত যতজন আওয়ামীলীগ নেতা কর্মী এমপি এই মুহূর্তে জেলে আছেন, তাদের কারো একটি মামলায় তিনি কোনো কোর্টে দাঁড়িয়েছেন? দাঁড়াননি। কারণ উনি দাঁড়াবেন না। উনি চান আলোচনায় থাকতে, উনি চান ওনাকে নিয়ে সবাই আলোচনা করুক, এটাই হচ্ছে যে ওনার মূল থিম। আপনি একটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, উনি একটা সংগঠন খুললেন মঞ্চ একাত্তর, যেই সংগঠনে একটা প্রোগ্রাম করতে গিয়ে সেখান থেকে পনেরো জন অ্যারেস্ট হয়, তার মধ্যে মঞ্জুরুল আলম পান্না, তারপরে আবু আলম শহীদ খান, কার্জন স্যার, লতিফ সিদ্দিকী সহ আরো পনেরো জন অ্যারেস্ট হয়েছেন। এবং ওনাকে এই পনেরো জন অ্যারেস্ট হওয়ার পরে এক সপ্তাহতেও ওনার কোনো বিবৃতি পাওয়া যায় না। এমনকি উনি সেই প্রোগ্রামের কনভেনার ছিলেন, উনি সেই প্রোগ্রাম ডেকেছেন এবং সেই প্রোগ্রাম ডেকে উনি কি করলেন, উনি বললেন যে ওনাকে ওনার পরিবার বের হতে দেননি, ওনাকে ওনার পরিবার আটকে রেখেছেন, তাই উনি যাইতে পারেন নাই। তা আপনি কি সেদিন পরিবার আটকে রেখে যাইতে পারেন নাই? আপনি তারপর দিনও তো যেতে পারতেন কোর্টে, কোর্টে তাদের জামিন চাইতে পারতেন, চাননি। এরপর অনেক চড়াই উতরাই পের হয়ে, আমি এই মুহূর্তে এখনো শিওর না যে মঞ্জুরুল আলম পান্না এবং লতিফ সিদ্দিকীর পক্ষে উনি দাঁড়িয়েছিলেন নাকি আপনার ডাক্তার কামাল হোসেনের মেয়ের মেয়ে সারা দাঁড়িয়েছিলেন, কে দাঁড়িয়েছিলেন বা কিভাবে জামিন হয়েছে সেইটা এখনো ক্লিয়ার না। তবে হ্যাঁ, এই যে আগামী মঙ্গলবারে মঞ্জুরুল আলম পান্না আসছে, ওনার কাছ থেকে হয়তো এই বিষয়গুলো তো অনেকটা ক্লিয়ার হব আমরা।
তো এই জেড আই খান পান্নার ডাকে এতগুলো লোক গিয়ে ওনারা সবাই জেলে যেতে হইলো, সবার বিরুদ্ধে মামলা হইলো সন্ত্রাস বিরোধী আইনে, ওগুলো নিয়ে উনি কথা বলেন নাই। এরপর উনি একটা ঘোষণা দিলেন ফেসবুকে কি, যে আমরা পনেরোই আগস্ট ডাক্তার কামাল হোসেন সহ আমরা ইয়েতে যাব, কোথায়, বঙ্গবন্ধুর বাড়িতে যাব বত্রিশ নম্বরে। সেই দিন উনি আসলে যাননি। এগুলো করে উনি বারবার চেয়েছেন কোথায় আসতে, লাইমলাইটে আসতে। আজকে হঠাৎ করে সকাল থেকে আপনারা দেখছেন যে জেড আই খান পান্নাকে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হিসাবে, শেখ হাসিনার পক্ষের আইনজীবী হিসাবে ওনাকে দাঁড় করিয়েছেন। আবার উনি বক্তব্য কি দিলেন শুনেছেন? যে আমি বলেছিলাম অন বিহাফ অফ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, মানে আমি শেখ হাসিনার পক্ষের আইনজীবী হিসেবে দাঁড়াতে চাই। তখন ওরা বললো যে না, শেখ হাসিনা তো পলাতক, সুতরাং আপনি রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হন। মানে কোনো একটা অপরাধী হোক আর নিরপরাধী হোক, কোনো একজন ব্যক্তির যদি বিচার হয় তখন সে যদি কোনো আইনজীবী নিয়োগ না দেন তখন রাষ্ট্র একজন আইনজীবী নিয়োগ দেন। যেমন এই যে দুই দিন আগে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের যেই ইয়েতে ফাঁসি হয়েছিল, সেইখানেও ওনারা কাকে দাঁড় করিয়েছেন? যে আমিরুল ইসলাম, যিনি কিনা এক সময় আপনার ইসলামী ব্যাংকের আইনজীবী ছিলেন এবং তিনি বিএনপি জামাত ঘরানার আইনজীবী, যিনি হাসতে হাসতে বলেছিলেন আমি খুব দুঃখ পেয়েছি শেখ হাসিনার ফাঁসি হয়েছে, এগুলা বলে যিনি আপনার এসেছিলেন আমাদের সকলের সামনে, সেই আইনজীবী। তো সেই আইনজীবীকে নিয়োগ দিয়েছিল রাষ্ট্র। রাষ্ট্র তার পক্ষে, শেখ হাসিনার পক্ষে একজন আইনজীবী দিয়েছেন, যেটা রাষ্ট্র নিয়ন্ত্রিত, মানে রাষ্ট্র যা বলবে তাই। ঠিক সেম অবস্থায় এখন আমাদের মঞ্জুরুল আলম এই যে জেড আই খান পান্নাকে নিয়োগ দিয়েছেন রাষ্ট্র। এই জেড আই খান পান্না উনি আসলে কি কারণে, একটা জিনিস খেয়াল করলে দেখবেন আজকের ওনার বক্তৃতায় উনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে হ্যাঁ, আগেও শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাটা হয়েছে সেখানে উনি ফাইন অ্যান্ড গুড ডিফেন্স পেয়েছেন। তো আমি চাই বঙ্গবন্ধুর কন্যা, আমি মুক্তিযোদ্ধা, আমি বঙ্গবন্ধুর ডাকে মুক্তিযুদ্ধ করেছি, তাই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যাতে আরেকটু ভালো ডিফেন্স পায় সেই জন্য আমি ওনার পক্ষে এখন আইনি লড়াই লড়বো। এই জেড আই খান পান্না, আপনারা কে বলছে ওনার পক্ষে লড়তে? যেখানে আওয়ামীলীগ, শেখ হাসিনা, পুরো আওয়ামী পরিবারের কেউ এই কোর্টকে মানে না, সেই কোর্টে আপনি শেখ হাসিনার পক্ষে লড়ার কে? আপনারা কে বলছে যে শেখ হাসিনার পক্ষে এসে লড়ার জন্য? কত টাকায় বিক্রি হয়েছেন আপনি জেড আই খান পান্না? আপনাকে কত লক্ষ টাকায় আপনি বিক্রি হয়েছেন? আশি বছর বয়সে এসে ভীমরতি ধরছে। যেই কোর্ট আমরা মানি না, যেই কোর্ট শেখ হাসিনা মানে না, যেই কোর্ট ইন্টারন্যাশনালি কেউ মানে না, সেই কোর্টে আপনি শেখ হাসিনার পক্ষে আইনজীবী হন।
আসলে ইউনূস গভর্নমেন্ট এই বিচার করার পরে ইন্টারন্যাশনালি ওনাদের যেই পজিশন হয়েছে, ইন্টারন্যাশনালি যেই সমালোচনার মুখে পড়েছে, সেই সমালোচনার মুখ থেকে উদ্ধারের জন্য, নিজেদের উদ্ধারের জন্য জেড আই খান পান্নাকে এখন কাজে লাগাচ্ছেন। আর জেড আই খান পান্না হচ্ছে সেই সাপ, যেই সাপ মুখে মুক্তিযোদ্ধা বলে, মুখে আওয়ামীলীগ বলে, মুখে বলে যে আমি বঙ্গবন্ধুর ডাকে গিয়েছি কিন্তু আমি শেখ হাসিনাকে দেখতে পারি না, এই সেই সাপ। তা না হলে যেইখানে বিচার নিয়ে পুরা দুনিয়াতে ছিছি পড়তেছে, সেখানে আপনি কেন যাবেন? যদি আপনি যদি আপনি একজন মুক্তিযোদ্ধা হয়ে থাকেন, যদি আপনি আওয়ামী লীগকে ভালোবেসে থাকেন, যদি আপনি জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ মুজিবকে ভালোবেসে থাকেন, তাহলে আপনি কেন যাবেন সেই কোর্টে যেই ক্যাঙ্গারু কোর্টে শেখ হাসিনার বিচার হচ্ছে এখন? শেখ হাসিনা তো বলেই দিয়েছে don't care. গতকাল নিউ ইয়র্ক টাইমসে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের জননেত্রী শেখ হাসিনা বলেছেন যে উনি কোনো বিচারক বিচারে উনি কোনো উকিল নিয়োগ দেবেন না, দেন নাই। শেখ পরিবার থেকেও কারো কথা বলা হয়নি। এই কোর্টই মানেন না, এই বিচারই মানেন না, সেই জায়গায় জেড আই খান পান্না স্যার আপনি কেন গেলেন? তো আমার কথা হচ্ছে জেড আই খান পান্না স্যার আপনি কত টাকায় ইউনূসের কাছে বিক্রি হয়েছেন সেইটা বলুন। কত টাকায় জেড আই খান পান্না আপনি বিক্রি হলেন ইউনূসের কাছে, সেই কথাটা আমাকে একবার বলুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।